Hello friends, Papi's Roof Garden আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে ভীষণ মেঘলা আকাশ, সকাল থেকেই কখনো হালকা রোদ উঠছে, কখনো বা মেঘলা, এইভাবেই চলছে। বৃষ্টি এখনও পড়েনি, তবে মেঘের যা ভাব দেখছি তাতে মনে হচ্ছে বৃষ্টি হবে। তো আমি তো কিছু কাজ করতে চলে এলাম। আসলে যখনই একটু রোদ ওঠে, ওয়েদার ভালো থাকে, তখনই একটু কাজ করে নেওয়ার চেষ্টা করি, কারণ কয়েকদিন ধরেই কিন্তু আবার বৃষ্টি হচ্ছে, মেঘ হচ্ছে, এইভাবেই চলছে আর নিম্নচাপ চলছে। তো এই জন্য সুযোগ পেলেই একটু কাজ এগিয়ে নিই আর কি, তার জন্যই কিছু কাজ করতে এসেছি। তাছাড়া আজকে যে কাজগুলো আমার প্রয়োজন ছিল করার সেগুলো তো করবই। তার সঙ্গে এক বোনের অনুরোধ ছিল যে ফুল গাছের মাটি আমি কিভাবে তৈরি করি সেটা একটু দেখাতে। তো আজকে যেহেতু আমি ফুল গাছ লাগাবো, দুটো ফুল গাছ আমি লাগাবো, সেজন্য সেই মাটিটাই তৈরি করছি। আর এতেই মানে সব রকম ফুল গাছই লাগানো যাবে। তো তুমি পারলে ভিডিওটা একটু দেখো। তো যাই হোক, প্রথমেই দিয়ে দিলাম বেশ খানিকটা কোকোপিট, আর তারপরেই দিলাম খানিকটা গোবর সার। আর এবারে আমি দিয়ে দেবো যেটা, এটা হচ্ছে চা পাতাকে শুকিয়ে রেখেছি। অনেক দিনের চা পাতা যেহেতু, এটা কিন্তু পুরো মাটির মতো একদম হয়ে গেছে। যেহেতু জমাট করা ছিল ভেজা চা পাতা, তার জন্য মাটির মতো একদম হয়ে গেছে। আর বেশ খানিকটা সেটাও দিয়ে নিলাম। যেহেতু আমি তিনটে গাছ লাগাবো, তিনটে বড় বড় টব আমি রেডি করব, তার জন্য। আর দিয়ে দিলাম খানিকটা ভার্মি কম্পোস্ট। তো ভার্মি কম্পোস্টে কিন্তু সব রকম খাবার থাকে। যে কোনো গাছের মাটি তৈরির সময় ভার্মি কম্পোস্টটা দিলে গাছের গ্রোথটা খুব ভালো হয়। আর এখানে দিয়ে দেবো আমি এক মুঠো মতো শিংকুচি। তো আমি একটু আন্দাজ করে দিচ্ছি, তিনটে টবের মাটি তৈরি হবে এখানে। আপনারা যদি এর থেকে মাটি কম তৈরি করেন তাহলে আরেকটু কম করে দেবেন, আর বেশি হলে আরেকটু বেশি। শিংকুচি দিলে নাইট্রোজেনের মাত্রাটা বেড়ে যায় মাটিতে, আর গাছের বৃদ্ধিও ভালো ঘটে। আর দিয়ে দেবো দেখুন এখানে একটুখানি হাড় গুঁড়ো। এই হাড় গুঁড়ো গাছের জন্য অনেক উপকারী একটা জিনিস। হাড় গুঁড়ো দিলে কিন্তু, হাড় গুঁড়োতে ক্যালসিয়াম, ফসফরাস এগুলো তো থাকেই, আর হাড় গুঁড়ো দিলে গাছের বৃদ্ধি ধীরে ধীরে হতে থাকে। তো এটা একটা জৈব সার, আর গাছের গ্রোথ ভালো হয়, ফুল ফল বৃদ্ধিতেও সাহায্য করে। সব গাছেই কিন্তু আপনারা দিতে পারেন এটি। তবে হ্যাঁ, এটি খুব বেশি দেওয়ার দরকার নেই বা ঘন ঘনও দেওয়ার দরকার নেই। এক একটা গাছের এই যে আমি মাটি তৈরি করছি, এই মাটিতে যখন আমি গাছ লাগাবো আগামী 6 মাসের মধ্যে কিন্তু হাড় গুঁড়ো, শিংকুচি এগুলো আমার না দিলেও চলবে। আর যদি আপনাদের কাছে হাড় গুঁড়ো না থেকে থাকে তাহলে ডিমের খোসাগুলোকে একদম মিক্সিতে ডাস্ট করে সেটাও দিতে পারেন, সেটাও কিন্তু খুব ভালো কাজ করে। হাড় গুঁড়োর পরিবর্তে দেওয়া যেতেই পারে। আর দিয়ে দিলাম বেশ কিছুটা নিমখোল। নিমখোলের কাজ হচ্ছে মাটির মধ্যে যে অপকারী কীটপতঙ্গগুলো থাকে, যেমন ধরুন আমাদের গাছে পিঁপড়ে ধরে, কেঁচো কেন্নর বাসা বাঁধে, তো সেগুলো অতিরিক্ত যাতে না হয় নিমখোল দিলে সেটার হাত থেকে কিন্তু অনেকটাই রেহাই পাওয়া যায়। সেই জন্য যখনই আপনারা মাটি তৈরি করবেন, যদি এক দুমুঠো নিমখোলের মধ্যে দিয়ে দেন তাহলে কিন্তু মাটিটার মানে অনেক কীটপতঙ্গের হাত থেকে রক্ষা পাবে। তো সেজন্য দিয়ে দিলাম নিমখোল। আর এখানে আমি দেখুন নিয়ে এসেছি যে চারাগুলো, এগুলো হচ্ছে আমি আমার নিচের বাগান থেকে নিয়ে এসেছি। তো এখানে একটা আছে কেতকী ফুলের গাছ, আর একটা আছে রাম তুলসীর পাতা। আর ওপরের ছাদেই আমার যে রাখা আছে গন্ধরাজ ফুলের চারা আমি তৈরি করেছি, ডাল কেটে বসিয়ে দিয়েছিলাম। আমার বান্ধবীর বাড়ি থেকে ডাল এনে আমি বসিয়েছিলাম। তো সেই ডাল থেকে যে চারা তৈরি হয়েছে সেই চারাটাও আমি বসিয়ে দেবো আজকে এখানে। আর এই টবগুলো আমি কোনো অনলাইন থেকে নিইনি, টবগুলো আমি বাজার থেকেই নিয়েছি। দেখুন 8.5 ইঞ্চির টব এগুলো, 8 ইঞ্চির বলেই কিনে নিয়ে এসছে আমার হাজব্যান্ড। তো এগুলো কিন্তু বেশ বড় বড়, দেখে মনে হচ্ছে 9 ইঞ্চির টব। তো আপাতত এই টবগুলোতেই আমি দেবো, তবে টব আমি পূর্ণ করে মাটি দেবো না, হাফ হাফ করে মাটি দিয়ে এখন গাছগুলোকে আমি বসিয়ে দেবো। তো টবের নিচের দিকটায় ড্রেনেজ করার জন্য আমি কিছুটা ডিমের খোসা দিয়ে দেব। দেখুন টবের নিচের দিকগুলো কিন্তু আমি খুব সুন্দর করে ড্রেনেজ সিস্টেম করে নিয়েছি। একটা ছুরিকে গ্যাসের উপরে দিয়ে গরম করে খুব আস্তে করে দিলেই কিন্তু এই নিচের দিকের ওই ছিদ্রগুলো হয়ে যায়। তো সেইভাবে আমি সব ছিদ্রগুলো করে নিয়েছি যাতে জলটা খুব সুন্দরভাবে বেরিয়ে যেতে পারে। দেখুন আমি কতগুলো ছিদ্র করে নিয়েছি। তো এবারে ওই ড্রেনেজ সিস্টেমটা ঠিক রাখার জন্য নিচের দিকে আমি দিয়ে দিলাম বেশ কিছুটা ডিমের খোসা। আর মাটির মধ্যে যখন আপনারা দেবেন তখন কিন্তু সেটা ডাস্ট করে দিলে ভালো হয়। অনেক সময় আমরা সময়ের অভাবে হাতের মধ্যে ম্যাশ করেও দিয়ে দিই ডিমের খোসা। তো আমি ডিমের খোসাটা বেশিরভাগ সময় এই ড্রেনেজ সিস্টেমের কাজে ব্যবহার করি। আর শেকড়টা যখন নিচের দিকে চলে যাবে সেখান থেকে ক্যালসিয়ামও পেয়ে যাবে গাছ। তো তার উপরে বেশ খানিকটা কাগজ আর ডিমের ট্রে দিয়ে দিলাম, তাতে টবের মাটিও হবে ওগুলোতে, আর আমার মাটিটাও কম লাগবে। তো গাছগুলো কিন্তু লাগানোর সময় দেখতে হবে যে যে পাত্রে লাগাচ্ছি সেই পাত্রটা কতটা হালকা বা ভারী হচ্ছে। আমি সবসময় গাছ লাগাই যাতে পাত্রটা খুব হালকা হয়, যাতে আমি বিভিন্ন জায়গায় সরানো নড়ানো করতে পারি খুব সহজেই। সেই জন্য এইসব জিনিস দিয়েই আমি তৈরি করি। আর মাটির মধ্যে প্রচুর পরিমাণে কোকোপিট দিই, যার ফলে আমার কিন্তু খুব হালকা হয় বেডগুলো, যে কোনো বেড আমার ভীষণ হালকা হয়। তো কোকোপিটটা বেশি দিলে জলও ধরে রাখে প্রচুর, আর হালকাও হয়। আর গাছের রুটটাও, মাটিটা ভীষণ ঝুরঝুরে হয়, ফলে গাছের রুট কিন্তু আনাগোনা করতে পারে ভালো মাটির মধ্যে। তো প্রথমে লাগিয়ে দিলাম হচ্ছে কেতকী ফুলের চারাটা। এবারে যে চারাটা বসাবো সেটা হচ্ছে একটা রাম তুলসীর চারা। আমার নিচের বাগানে বেশ বড় একদম ঝাঁক একটা রাম তুলসীর গাছ আছে বলতে পারেন, সেটা এখন বৃক্ষ হয়ে গেছে। তো সেখান থেকেই আমি তুলসীর পাতা তুলতে গিয়ে দেখলাম যে গাছের গোড়াতে একটা চারা তৈরি হয়েছে। আর সেখানে যেখানে আমার গাছটা রয়েছে সেখান থেকে এই বর্ষায় বা বৃষ্টি হলে পাতা আনা খুব মুশকিল, তার জন্যই আমি চারাটা আজকে তুলে নিয়ে এসেছি, এই ওপরে লাগিয়ে রাখবো বলে। আর এই রাম তুলসীর পাতা যে কতটা উপকারী অনেক বন্ধুরাই হয়তো জানেন, তো যারা জানেন না তাদের জন্য বলছি যে সর্দি কাশি ঠান্ডা লাগার জন্য তো ভীষণ উপকারী। আমার ছেলের বয়স 5 বছর, তো আমার ছেলেকে এ পর্যন্ত যতবার ঠান্ডা লাগে আমি কিন্তু এই তুলসীর পাতা তুলে নিয়ে এটা রস করে তারপরে মধু দিয়ে খাইয়ে দিই, তাতে 2-3 দিনের মধ্যেই কাশি সর্দি লাগা সব কিন্তু ঠিক হয়ে যায়। তো এতটাই উপকারী একটা পাতা, তো সেই কারণেই আরও অনেক উপকার লাগে। কানে ব্যথা হলে কিন্তু এই রামতুলসীর পাতার রস কানে দিলে নাকি ব্যথার উপশম হয়। এটা অবশ্য আমার বাবার কাছ থেকে শোনা, আমি এটা জানতাম না। তো আমি এই গাছটা আমার বাড়িতে আছে, আমার ছেলেকে খাওয়াই শুনেই আমার বাবা বলেছিল আর কি যে এটা কানের ব্যথার উপশম করে। তো আমি কখনো দিয়ে দেখিনি যদিও। তো এত উপকারী একটা গাছ যদি বাগানে রাখা যায় তাহলে সবার কিন্তু খুব কাজে লাগবে। আর সর্দি কাশি সিজন চেঞ্জের সময় হবে এটা কিন্তু স্বাভাবিক, প্রত্যেকেরই হয়, বড় থেকে ছোট। যেমন ধরুন এই মুহূর্তে প্রণবের এবং আমার ছেলের দুজনারই ভীষণভাবে ঠান্ডা লেগেছে, আর আমার খুব হালকা হালকা একটু লেগেছে। তো আমি কিন্তু প্রত্যেক দিন দুবেলা করে ওদেরকে এই পাতার রসটা খাওয়াচ্ছি। আর যেহেতু প্রণবের সুগার আছে তাই ওর জন্য ওকে আর মধু দিই না, কিন্তু ছেলেকে মধু দিয়ে খাওয়াই, ছেলের কিন্তু ভীষণ উপকার হয়।
ওদিকে শুধু মেঘ দেখুন আকাশে, চারিদিকে মেঘের অবস্থা দেখুন, একদম কিন্তু মেঘে ঢাকা। জানি না কতক্ষণ কাজ করতে পারবো। এই দেখুন, এখানে আমি ডাল ভেঙে চারা বসিয়ে রেখেছিলাম, এটা হচ্ছে গন্ধরাজ ফুলের চারা। তো এই চারার একটা চারা আমি ওখানে বসিয়ে দেব। চলুন এটাকে নিয়ে যাই। যা মেঘ করেছে না, তাতে করে গাছগুলো লাগিয়ে শেষ করতে পারলে হয়। দেখুন কত শেকড় হয়েছে, প্রচুর শেকড় হয়ে গেছে। এক মাস আগে এটা আমি পুঁতে রেখেছিলাম। তো এই গাছটাকে বসিয়ে দেব।
তো ভেবেছিলাম আজকে আর একটা গুরুত্বপূর্ণ কাজ আপনাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু মেঘের যা অবস্থা তাতে আর একটা কাজ আর আমি শেয়ার আপনাদের সঙ্গে করতেই পারিনি। দেখুন হাওয়াতে আমার সব কিছু উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছে একদম। আর বৃষ্টি যদি একবার এসে যায় তাহলে আমি তো ভিজবই, সঙ্গে আমার এই সব জিনিসপত্রগুলোও ভিজে যাবে যেগুলো আমি নিয়ে বসেছি। গাছ ভিজলে অসুবিধা নাই, গাছ তো ভিজবেই, কিন্তু এই যে গ্রো ব্যাগের মধ্যে আমার যেসব জিনিসপত্র রয়েছে সেগুলোকেও তুলতে হবে। তাছাড়া ফোনটা রয়েছে সবথেকে বড় কথা, ফোনটা ভিজে গেলে কি করব।
আমি ভিজে গিয়ে আমার যদি সর্দি কাশি হয় তাহলে আমার তো রাম তুলসীর গাছ আছেই, সেখান থেকে পাতা তুলে মধু দিয়ে খেয়ে নিলে আমি তো রোগমুক্ত হয়েই যাব। কিন্তু আমার ফোন, তাকে তো আর আমি পাতার রস আর মধু দিয়ে খাওয়াতে পারবো না, তার কিন্তু 12টা বেজেই যাবে। অতএব আমাকে তাড়াহুড়া করে কাজ শেষ করতে হবে। আর এই যে গন্ধরাজ ফুলের গাছটা আমি লাগালাম, এটাতে আমার মাটি একটু কম হয়ে গেল। এখানে আমার যে কিচেন কম্পোস্ট আছে সেখান থেকেই একটু দিয়ে আপাতত ভরাট করে রাখবো।
বৃষ্টি পড়া কিন্তু শুরু হয়ে গেছে, টুকটাক বৃষ্টি পড়ছে। আর বেশিক্ষণ গাছগুলোকে আপাতত আমি এখানেই রেখে দিই, আর জল দেবার আর দরকার পড়বে না, কারণ বৃষ্টি আসছে। এই দেখুন তিনটে চারাই আমার লাগানো হয়ে গেল। আর এই গন্ধরাজটায় আমি আরেকটু মাটি দিয়ে দিয়েছি উপর থেকে, কারণ ওই তৈরি করা মাটিতে একটু কম হয়ে গেছিলো, তো এটাই আরেকটু দিয়ে দিলাম। তো এখন এগুলোতে জল দেওয়ার দরকার নেই, কারণ ওই দেখুন মেঘের অবস্থা, আর গুড়ি গুড়ি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, সেজন্য এগুলোতে আর জল দেব না, এগুলো আপাতত এরকমই থাক। চলুন তাড়াতাড়ি করে, এই দেখুন কিছু ঢ্যাঁড়স রয়েছে, এগুলোকে তুলে নিয়ে নিচে পালাই, কারণ বৃষ্টিতে ভিজে যাবো এবার।
ওদিকে তাড়াহুড়া করে সব গুছিয়ে নিয়েছি। আজকে বাগান থেকে কিন্তু আরও বেশ কিছু সবজি তোলা যেত, কিন্তু বৃষ্টি এসে গেল, তাই আর সেটা করতে পারলাম না। কোনো রকমের ঢ্যাঁড়সগুলো তুলে নিলাম, কারণ হচ্ছে ঢ্যাঁড়সটা পেকে যায় না তুলতে পারলে। আর সেগুলো তুলে নিয়ে যাবার সময়ই মনে পড়ে গেল, এই যা, এখানে তো আমার অনেক কিছু ঢাকা দিতে হবে। আর এদিকে আমি ফোনটাকে সেট করে রেখেছিলাম, হাওয়াতে দেখুন আমার ফোনটা কখন কাত হয়ে পড়েছে আমি দেখতেই পাইনি। তার জন্য দেখুন ছবিটা হঠাৎ করেই <laughs> ছোট হয়ে গেল বা সরে গেল। তো তখন তাড়াহুড়োতে কিন্তু আমি ওটা লক্ষ্যই করিনি। এটা আমি ভিডিও এডিট করার সময় দেখলাম, আরে ছবিটা হঠাৎ করে কেঁপে গেল কেন? তারপরে ভাবলাম ফোনটা তো রাখা ছিল দাঁড় করিয়ে, হয়তো হাওয়াতে ফোনটা পড়ে গেছে, মানে একটু কাত হয়ে গেছে আর কি। তো সেই কারণেই হয়েছে। যাই হোক, সে আর কি করা যাবে, এইভাবেই ম্যানেজ করলাম। আর আজকের মতো কাজ এখানেই শেষ করতে বাধ্য হচ্ছি, আর কিছু করার নেই, বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। তো আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।